জনসম্পর্ক অভিযানে ত্রিপুরা তপশিলি জাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। আগামী উনিশে এপ্রিল পশ্চিম ত্রিপুরা জেলা ও ছাব্বিশে এপ্রিল পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে অনুষ্ঠিত হতে যাচ্ছে আঠারোতম লোকসভা নির্বাচন। এই লোকসভা নির্বাচনকে সামনে রেখে ইতিমধ্যেই প্রচারের ঝড় তুলেছে ত্রিপুরার শাসক দল বিজেপি। দুটি আসনে বিজেপির জয় সুনিশ্চিত করতে ময়দানে নেমে পড়েছে ভারতীয় জনতা পার্টি।
উল্লেখ্য, পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি মনোনীত প্রার্থী তথা তিপ্রামথা দলের সুপ্রিমো প্রদ্যোৎ বিক্রম মাণিক্য দেববর্মার বোন কৃতি সিং দেববর্মার হয়ে বৃহস্পতিবার ঊনকোটি ত্রিপুরা জেলা ফটিকরায় বিধানসভা কেন্দ্রের অন্তর্গত ছ নম্বর বুথে জনসম্পর্ক অভিযান করেন ত্রিপুরার তপশিলি জাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী তথা এলাকার বিধায়ক সুধাংশু দাস। ওনার সঙ্গে উপস্থিত ছিলেন স্থানীয় বিজেপির দলীয় কার্যকর্তারা। কর্মসূচি শেষে এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি প্রার্থী কৃতি সিং দেববর্মা বিপুল ভোটে জয়ী হবেন বলে প্রত্যাশা ব্যক্ত করেন মন্ত্রী সুধাংশু দাস। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Extv Bangla.
আজকে ফটিকরায় বিধানসভার অন্তর্গত ছয় নং বুথে ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তাদের নিয়ে বাড়ি বাড়ি আমরা জনসম্পর্ক করেছি। মূল উদ্দেশ্য, আসন্ন লোকসভা নির্বাচনে পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের যিনি মনোনীত প্রার্থী ভারতীয় জনতা পার্টির পক্ষে শ্রীমতী কৃতি সিং দেববর্মা মহোদয়াকে বিপুল ভোটে জয়ী করার আহ্বান নিয়ে আমরা প্রত্যেকের কাছে গেছি এবং স্বতঃস্ফূর্তভাবে মানুষ আমাদেরকে সমর্থন করেছেন এবং আমরা বিশ্বাস করি দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে গত দশ বছরে মানুষ যে ব্যাপক উন্নয়ন দেখেছেন এবং যে সমস্ত সুযোগ সুবিধা পেয়েছেন, এটা সত্যি অভূতপূর্ব এবং প্রথমবার এত বেশি সুযোগ সুবিধা গ্রামের মানুষ পেয়েছেন। প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘর বলুন, জল জীবন মিশনের মাধ্যমে জল বলুন, কিষাণ সম্মান নিধির মাধ্যমে ছয় হাজার টাকা কিষাণ সম্মান নিধি, সরকারি অন্যান্য প্রকল্পে আয়ুষ্মান প্রকল্পে স্বাস্থ্যের পরিষেবা, সব মিলিয়ে মানুষ যা পেয়েছেন সত্যি মানুষ খুশি এবং মানুষ তা আমাদেরকে ব্যক্ত করেছেন এবং সবাই প্রস্তুত আগামী লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টির প্রার্থীকে তারা বিপুল ভোটের ব্যবধানে বিরোধী দলের প্রার্থীর জামানত বাজেয়াপ্ত করে আমাদের প্রার্থীকে জয়ী করবেন, তার জন্য সবাই প্রস্তুত রয়েছে, আমরাও প্রস্তুত। শুধু সময়ের অপেক্ষা। মহারানী কৃতি সিং দেববর্মার জয় সুনিশ্চিত হয়ে গেছে ইতিমধ্যেই, শুধু সময়ের অপেক্ষা। আমরা বিশ্বাস করি প্রচুর ভোটের ব্যবধানে উনি জিতবেন। আমি আপনার মাধ্যমে আমার ফটিকরায় বিধানসভার সমস্ত নাগরিকের কাছে আবেদন জানাবো, আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি আমাদের বিজেপি দলের মনোনীত প্রার্থী মহারানী কৃতি সিং দেববর্মাকে পদ্মফুলে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন। নমস্কার।